আজকে বানাবো কাতলা কালিয়া। তার জন্য প্রথমেই চার পিস কাতলা মাছ নিয়েছি। এটাকে নুন হলুদ ম্যারিনেট করে রাখবো। দশ মিনিটের মতো মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল নিয়ে নিয়েছি। তেল গরম হতে হতে কয়েকটা মশলা বেটে রেখেছি। এখানে দুটো পেঁয়াজ ও চারটে লঙ্কা বাটা আছে। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করা আছে আর আদা রসুনের পেস্ট করা আছে। তেলটা গরম হয়ে গেছে, এরপরে একে একে মাছের পিসগুলো ভেজে নেব। এর পিসগুলো এভাবেই দু পিসটা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলে সামান্য একটুখানি চিনি দিয়ে নিচ্ছি আর গোটা মশলা ফোড়ন হিসাবে একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপরে পেঁয়াজ বাটাটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা তেল ছাড়া পর্যন্ত কষতে থাকবো একটু। পেঁয়াজ বাটাটা কিছুটা কষানো হয়ে গেছে, এরপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাও রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত কষতে থাকবো। এই পেঁয়াজ রসুন আদাটা বাটা কষানো হয়ে গেছে, এরপরে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাও কিছুক্ষণ কষতে থাকবো। মশলাটা কষানো হতে হতে কয়েকটা গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। এখানে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইগুলো এই মশলার মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষতে থাকবো। মশলাটাতে হাফ চামচ নুন দিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে এসছে, এরপরে গ্যাসের ফ্লেমটাকে লো করে টক দইটা দিয়ে দেবো। দু চামচ টক দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এটাকে খুব ভালো করে নাড়াতে নাড়াতে থাকবো যাতে করে এটা কেটে না যায়। মশলাটা কষানো হয়ে গেছে, ব্যালেন্সের জন্য এক চামচ চিনি দিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে কম করে জল ব্যবহার করছি। ফুটে উঠেছে, মাছ পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা হয়েই গেছে কাতলা কালিয়াটা। এতে একটু ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এরপরে একটু নেড়ে চেড়ে নেব। কাতলা কালিয়া তৈরি হয়ে গেছে, এতে হাফ চামচ ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখুন কাতলা কালিয়া তৈরি হয়ে গেছে। এটা দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও তত সুন্দর হয়েছে। গরম ভাতে পরিবেশন করুন, খুব ভালো লাগবে।